হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। তো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। পুচমা হওয়ার থেকে একটা আমাদের আমাদের বলতে ওর বাবার খুব ইচ্ছা ছিল মেয়েকে সীতা সাজাবে। তো বন্ধুরা, দু বছর পর তার বাবার আশা পূরণ হয়েছে, তাই মেয়েকে সীতা সাজিয়েছে। মানে বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না আমি। মানে খুব খুশি ওর বাবা ছোট মেয়েকে সীতা সাজিয়ে। এবং এই কাপড় প্রত্যেকটা দোকানে খুঁজে খুঁজে সব দোকান আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, কিন্তু এই এক রঙের কাপড় খুঁজে আমরা পাইনি কিছুতেই। তো বন্ধুরা, অনেক আশা করে ওর বাবা এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে এবার পেয়েছে।
মাইয়া রে বাপ কত নীলা করে ফটো তুলতে ভিডিও ক্যামেরা করতে হারা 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 এরকম করে এরকম করে রাধে রাধে বলো
তাই আজকে ওর বাবার আশা পূরণ হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচু মায়ের পাশে থাকবেন।
মা কত নীলা এটাকে
এটা বড় মেয়ে, ওই যে চলে আমাদের সীতা বুড়ি হেঁটে চলেছে, গুড় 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 করে হেঁটে বেড়াচ্ছে রাস্তায়, দেখতেই পাচ্ছেন।
রাধে রাধে।
এদিকে তাকাও ছোট, এদিকে রেডি, এদিকে তাকাও।
আমাদের দুষ্টু মিষ্টি পুচুমা আজ সীতার বেশে কেমন লাগছে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, এদিকে তাকাও, এদিকে। গৌর নিতাই করো, গৌর নিতাই, গৌর নিতাই, দু হাত তুলে গৌর নিতাই, গৌর নিতাই করো। হ্যাঁ, গৌর গৌর নিতাই হবে না।
খুব আনন্দ।
দিদিকে ডাকতে গেছে, ও দিদি আসেনি, দিদিকে ডাকতে গেছে।
আসো আসো।
দুখানা।